মেয়েকে লেখাপড়া করাতে পৈতৃক ভিটে বিক্রি করেছিলেন বাবা, আর আজ সেই মেয়ে ভারতের সবচেয়ে কম বয়সে বাণিজ্যিক পাইলট। কৃষক পরিবারের মেয়ে মৈত্রী মাত্র ১৯ বছর বয়সে বিমান চালানোর লাইসেন্স পেয়ে রীতিমতো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন, চাইলেই পারা যায়। আজ বরং এক স্বপ্ন পূরণের গল্প হোক, মৈত্রী প্যাটেলের কথা হোক। তাহলে শুরু থেকে শুরু করি। গুজরাটের সুরাতের কাছে আলপাত শহরের বাসিন্দা মৈত্রী। বাবা পেশায় একজন কৃষক, মা স্বাস্থ্য বিভাগে কর্মরত। পরিবারের অর্থনৈতিক সচ্ছলতার বিশেষ একটা নজর কাড়া ছিল না কোনোদিনই। তবে ছোট্ট বয়সেই আকাশ ছোঁয়া স্বপ্ন দেখতে শুরু করে মৈত্রী। তার বয়স যখন মাত্র ৮ বছর, তখনই জীবনে প্রথমবারের মতো আকাশে প্লেন উড়তে দেখে। আর সেই থেকে তার ইচ্ছে হয় তিনিও একদিন পাইলট হবেন। সেটাই শুরু। একদিকে চলতে থাকে লেখাপড়া, অপরদিকে ছোট্ট মেয়েটা স্বপ্ন দেখতে থাকে পাইলটের পোশাক পরে ককপিটের মেঘের উপরে বিশাল আকাশে উড়ে বেড়ানোর। বিমানবন্দরে নিয়মিত প্লেনে ওঠানামা দেখতে দেখতে মৈত্রীর বাবারও ইচ্ছা জাগে মেয়েকে পাইলট বানাবেন। সে তো হলো, কিন্তু মধ্যবিত্ত পরিবারে এই স্বপ্ন পূরণের পথে এগিয়ে চলা খুব একটা মসৃণ হবে না, তারাও জানতেন। পরিবারে তো দারিদ্র নিত্য সঙ্গী। তবে কি মৈত্রীর স্বপ্নটা স্বপ্ন হয়েই থেকে যাবে? কথায় বলে, শিক্ষা কখনো অর্থের তোয়াক্কা করে না, থমকে যায় না কোনো কিছুই অর্থের অভাবে, যদি লক্ষ্য স্থির থাকে। মৈত্রীর বাবার অর্থনৈতিক ক্ষমতা ছিল না মেয়েকে বিদেশে পাঠিয়ে লেখাপড়া করানোর, কিন্তু কৃষক বাবা তার মেয়ের স্বপ্ন বাস্তবায়নের জন্য এবার একটা বড় সড় পদক্ষেপ নিলেন। বিক্রি করে দিলেন পৈতৃক জমিটা, ব্যাংক থেকে নিলেন লোন। সুরাটের স্কুল থেকে পড়াশোনা শেষ করে এবার প্রশিক্ষণের উদ্দেশ্যে আমেরিকায় পাড়ি দিলেন মৈত্রী। আর ১১ মাসের ট্রেনিং শেষে সমস্ত বাধা অতিক্রম করে অবশেষে পেশাদার পাইলট হতে সক্ষম হলেন। আর অবাক করার বিষয় হল, পেশাদার পাইলট হওয়ার প্রশিক্ষণ ১৮ মাসের হলেও মৈত্রী তার মেধার গুণে দক্ষতার জেরে মাত্র ১১ মাসেই তা শেষ করেন। আর প্রশিক্ষণ শেষ হতেই মৈত্রী তার বাবাকে বলেন আমেরিকায় আসতে। যে বাবা মেয়ের স্বপ্ন পূরণের জন্য পৈতৃক ভিটে বিক্রি করে দিয়েছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন, ব্যাংক থেকে লোন নিয়েছেন, নিজের সবটা উজাড় করে দিয়েছেন, তার সামনেই ভূপৃষ্ঠ থেকে ৩৫ ফিট উপরে বিমান চালিয়ে রীতিমতো তাক লাগিয়ে দিলেন মৈত্রী। কথায় বলে, জীবনের লক্ষ্য স্থির থাকলে, পরিশ্রম করে গেলে সফলতার দরজায় কড়া নাড়তে বাধ্য। মৈত্রী ছোটবেলা থেকেই চোখের সামনে দেখে এসেছেন অভাব অনটন। বুঝেছিলেন জীবনের স্বপ্ন পূর্ণের পথে এগোতে গেলে শিক্ষার বিকল্প সঙ্গী আর কিছুই নেই, হতে পারেও না। আর সেই মতোই পড়াশোনা করেছেন, ফাঁকি দেননি। মেয়ের স্বপ্ন পূরণের সংগ্রামে ঢাল হয়ে পাশে দাঁড়িয়েছিলেন মা বাবা। ৮ বছর বয়স থেকেই পাইলট হওয়ার স্বপ্ন দেখা, আর ১৯ বছর বয়সে এসেই নিজেই সেই স্বপ্নকে বাস্তবে পরিণত। একেবারে মুখের কথা নয়, আর সেটাই কাজে করে দেখিয়েছেন মৈত্রী। মেয়ের এই সাফল্যে গর্বিত এবং আনন্দিত মা বাবা। তবে ভারতের আকাশে আনুষ্ঠানিকভাবে বিমান চালানোর জন্য মৈত্রীকে আরও একবার লাইসেন্সের জন্য নিজের যোগ্যতা প্রমাণ দিতে হয়েছে। যদিও এখানেই থেমে যেতে রাজি ছিলেন না মৈত্রী। তার উদ্দেশ্য ছিল বোয়িং বিমান চালানোর। তার জন্য প্রশিক্ষণ গ্রহণের জন্য প্রস্তুতিও নিয়েছিলেন। আসলে জীবনে এগিয়ে চলার পথে যদিও অস্ত্র হয়ে শিক্ষা সঙ্গী, পরিশ্রম আর লক্ষ্য স্থির হয়, তবে শত প্রতিকূলতা পেরিয়েও ঠিক আকাশটা ছুঁয়ে ফেরা যায়। উদাহরণ মৈত্রী পাইলট।